বন্ধুরা, মদ খাওয়ার নেশা এমন একটি বাজে নেশা, এটি যদি কোনো বন্ধুর মস্তিষ্কে বসে যায় তাহলে তার জীবন শেষ হয়ে যায়। যখন কেউ খুব বেশি মদ খেতে শুরু করে তখন তার লিভার খারাপ হয়ে যায়, এমনকি কিডনি ফেল হয়ে যায়। এটি আপনি হয়তো কখনো শুনেছেন বা দেখেছেন, কিন্তু কখনো কি ভেবেছেন খুব বেশি মদ খেলে আমাদের লিভারের মধ্যে কি এমন প্রতিক্রিয়া হয় যার জন্য আমাদের লিভার খারাপ হয়ে যায়? চলুন আজকের এই ভিডিওর মধ্যে বুঝে নেই অতিরিক্ত মদ খেলে কিভাবে লিভার খারাপ হয় এবং নষ্ট হয়ে যায় এবং কি আছে এর পিছনে বৈজ্ঞানিক আলোচনা। So welcome to our channel Hempari. অতিরিক্ত মদ খেলে লিভার কেন খারাপ হয়ে যায় তার থেকে এটা বেশি জানানো দরকার এই লিভার আমাদের শরীরে কি কাজ করে। বন্ধুরা, লিভার আমাদের রক্তের মধ্যে মিশে থাকা দূষিত খারাপ জিনিসগুলোকে শোধিত করতে সাহায্য করে এবং যখন আমরা টক্সিক খাবার খাই, যেমন জাঙ্ক ফুড, অতিরিক্ত মাত্রা তেল, এই সমস্ত যখন খাবার খাই তখন সেগুলো আমাদের রক্তের মধ্যে মিশে গিয়ে আমাদের রক্তকে দূষিত করে ফেলে। এতে আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বিশাল ক্ষতি হয়ে যায়। সেই সময় আমাদের লিভার একদম অ্যাক্টিভ মোডে চলে আসে এবং আমাদের শরীরের রক্তগুলোকে পরিষ্কার করতে শুরু করে দেয়। তাহলে এবার জেনে নেওয়া যাক খুব বেশি মদ খেলে আমাদের লিভার কিভাবে নষ্ট হয়। মদের মধ্যে এথানল নামক একটি পদার্থ থাকে যেটা আমাদের ব্রেনের জন্য প্রচন্ড ক্ষতি করে। যখন মানুষ মদ খায় তখন মুখের মধ্যে সেই অ্যালকোহল বিক্রিয়া ঘটাতে শুরু করে দেয়। ঠিক যখন আমরা মদ খাই তখন সেই মদের 2 থেকে 5% এবং মুখের মধ্যে বিভিন্ন অংশে এটি চুষে নেয়। তারপর সেই চুষে নেওয়া অংশটি আমাদের রক্তের মধ্যে মিশে যায়। তারপর সেই মদটি গিয়ে পৌঁছায় আমাদের স্টোমাকের মধ্যে। স্টোমাক কি করে, সেই মদের 20% অ্যালকোহল আমাদের রক্তের সঙ্গে মিশিয়ে দেয়। তারপর সেই অ্যালকোহলটি সেখান থেকে আমাদের বৃহদান্ত্রতে পৌঁছে পড়ে। সেখানে 80% অ্যালকোহল এসে পৌঁছায় এবং সে কি করে, সমস্ত অ্যালকোহলটা চুষে নিয়ে আমাদের রক্তের মধ্যে মিশিয়ে দেয়। তারপর এতলিক্স অ্যালকোহল যখন আমাদের লিভারের মধ্যে পৌঁছায় তখন লিভার এটিকে ছোট ছোট অংশে ভাগ করতে শুরু করে দেয়। যখন এই প্রক্রিয়াটি চলে তখন অ্যালকোহল ডিহাইড্রোজেন নামক একটি পদার্থ নিঃসৃত হয় এবং সেখান থেকে অ্যাসিডেন্ট ডিহেল নামে একটি বিষাক্ত পদার্থ তৈরি হয় এবং সেটাই লিভারের বিভিন্ন সেলসকে খেতে শুরু করে দেয় এবং এটি যখন আমাদের লিভার থেকে বেরিয়ে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে মিশে যায় তখন সেটিকে ড্যামেজ করতে শুরু করে দেয়। ঠিক সেই সময় সেই বিষাক্ত পদার্থকে মারার জন্য লিভার অ্যালডিহাইড ডিহাইড্রেশন নামক আবার একটি পদার্থ নিঃসৃত করে। তখন সেই বিষাক্ত পদার্থের সঙ্গে বিক্রিয়া করে এথেটিক অ্যাসিডে পরিণত করে এবং সেই এথেটিক অ্যাসিডটি আমাদের শরীরের শক্তিরূপে কাজ করতে শুরু করে দেয়। তাই বলা হয় যদি কেউ অল্প মাত্রায় মদ খায় সেই মদ আমাদের শরীরের উপকারে কাজে লাগে। তাহলে যদি মদ খেলে আমাদের শরীরের উপকারেই লাগে তাহলে আমাদের ক্ষতিটা হয় কোথায়? আসলে এই বিষয়ে বিস্তারিত জানা যাক।